আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো মসজিদের আরবি কিছু টাইলস। আমরা আজকে চলে আসছি সৈয়দপুর ফিরোজ এন্টারপ্রাইজে। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিছু ইসলামিক টাইলস। তো চলুন আপনাদেরকে দেখাই ইনশাল্লাহ। তো দেখতেই পারতেছেন আমরা আসলে সৈয়দপুর ফিরোজ এন্টারপ্রাইজে চলে আসছি। এখানে আপনাদেরকে সর্বপ্রথম যে টাইলসগুলো দেখাবো, এখানে হচ্ছে আপনার কালিমা লেখা। দেখতে পারতেছেন তিনটা ডিজাইন, আসলে অনেকগুলো ডিজাইন হয়, তার মধ্যে আপনাদেরকে আসলে ডিসপ্লে করে তিনটা ডিজাইন দেখাচ্ছি। এখানে হচ্ছে ব্লু কালার, গোল্ডেন কালার আর কিছুটা ইয়েলো টাইপের। মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর টাইলসগুলো। এগুলো অনেকগুলো হিউজ পরিমাণ কালার হয়। এগুলো চাইলে আপনারা আরও বড় নিতে পারেন। এটা হচ্ছে আপনার চল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি বাই হচ্ছে আপনার এক ফিট। আপনারা চাইলে আরও বড় সাইজ নিতে পারবেন। তারপরে আপনাদেরকে দেখতে দেখাচ্ছে পাঁচ পিসের বিসমিল্লাহ। এটারও অনেকগুলো কালার হবে, আপনারা আসলে কালার চয়েস করে নিতে পারবেন। তারপর আপনাদেরকে দেখাচ্ছে মসজিদের প্রবেশের দেওয়া এবং বাহিরের দেওয়া দেখতেই পারতেছেন। এটা হচ্ছে কালো আছে প্লাস ব্লু আছে। আপনারা চাইলে দুইটা কালার ম্যাচিং করে নিতে পারবেন, বা আরও কালার আছে, আরও কালার পছন্দ করে নিতে পারবেন। চাইলে এটা সাইজও আরও বড় দেখতে পারবেন। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে মদিনা শরীফ, মদিনা শরীফের ছবি। এটা আসলে দেখতেই পারতেছেন পুরো চতুর্দিকে আল্লাহ তাআলা নিরানব্বইটা নাম দেওয়া আছে। আর মদিনা শরীফটা দেখতে খুবই চমৎকার লাগতেছে মাশাআল্লাহ। আর তার পাশেই এরকম লাগানো আছে এরকম কাবা শরীফের ছবি। দেখতে পারতেছেন কাবা শরীফের ছবিটা কত সুন্দর চিকচিক করতেছে। আসলে এটা হচ্ছে অ্যাম্বুশ টাইলস, এটাকে বলে অ্যাম্বুশ। একটা হয় অ্যানালগ প্রিন্ট আর একটা হয় অ্যাম্বুশ। যেটা দেখতেছেন আপনারা এটা হচ্ছে অ্যাম্বুশ কালার, অ্যাম্বুশ প্রিন্টের। অ্যাম্বুশ প্রিন্টগুলো একটু লাইটিং, খুব বেশি লাইটিং করে। তারপরে তার উপরেই দেখতে পারতেছেন আপনারা হচ্ছে আরবি আল্লাহ লেখাগুলো। আল্লাহ লেখাগুলোর মধ্যে অনেকগুলো মাল্টি কালার আছে, ব্লু আছে, সাদা প্লেন সাদা আছে, লাভ মডেলের আছে, তারপর ডিজাইনের মধ্যে আছে। আপনাদেরকে যাদেরকে যে ডিজাইনটাই ভালো লাগবে আপনারা নিতে পারবেন। আরও ডিজাইন আছে। কাবা শরীফের মধ্যে আল্লাহ তাআলা নিরানব্বইটা নাম দেওয়া নাই এই কোম্পানির মধ্যে, অন্যান্য কোম্পানির মধ্যে আবার দেওয়া আছে। আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি এখানে হচ্ছে এক পিসের মধ্যে মাশাআল্লাহ লেখা। এই মাশাআল্লাহ লেখাগুলো অনেকে বাসা বাড়ির সামনে দেয়, ছোট পিলারের মধ্যে দেয়। তারপর হচ্ছে বিসমিল্লাহ দেখতে পারতেছেন, সবগুলোই অ্যাম্বুশ। তারপর হচ্ছে মসজিদের সামনের মধ্যে আমরা দেখি মেহরাবের আশপাশে এরকম এই টাইলসগুলো দেখতে পারি। লাল বাতি জ্বলাকালীন সুন্নতে নিয়ত করবেন না, দাঁড়িয়ে কাতার সোজা করুন, মসজিদের ভেতর মোবাইল বন্ধ রাখুন, অনেকে ভুলে যাই। তো এই টাইলসগুলো লাগানোর উদ্দেশ্য হচ্ছে এগুলো দেখে আমরা এই জিনিসগুলো সতর্ক হয়ে যাব। দেখতে পারতেছেন মুক্ত হস্তে দাঁড় করুন, এগুলো হচ্ছে মসজিদের দান বাক্সের মধ্যে দেখতে পারি। তারপর অনেকে মসজিদের ভিতরে দেখা যাচ্ছে বারান্দার মধ্যে জুতা পরে প্রবেশ করে, সেই জন্য জুতা খুলে প্রবেশ করুন, টাইলস পাচ্ছেন। সামনের কাতার পূরণ করুন, টাইলস পাচ্ছেন। মোবাইল ফোন বন্ধ রাখুন, এগুলো আসলে প্রত্যেকটারই কালার আছে। তারপর দেখতেছেন মায়ের দোয়া আছে, প্লাস মা বাবার দোয়াও আছে, সবগুলো দেখা সম্ভব হচ্ছে না। তারপরে দেখতে পারতেছেন হচ্ছে এগুলো বর্ডার, এগুলো মূলত হচ্ছে মসজিদের ভিতরে বর্ডার দেয়। ছয় ইঞ্চি বাই আট ইঞ্চি, তিন ইঞ্চি বাই আট ইঞ্চি, কালিমা বর্ডার, প্লাস আপনার হচ্ছে ফুলের বর্ডার, অনেকগুলো ডিজাইন আছে। এগুলো হচ্ছে আপনি বড় সাইজ বারো তিন ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চিও বর্ডার পাবেন আপনি আমাদের কাছে। অনেকগুলো ডিজাইন, আপনারা আরও লোকেশনে আসলে আরও সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পারবেন। আর সর্বশেষ আপনাদেরকে বলতে চাই, আমার চ্যানেলটি একবারেই নতুন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনি আমাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন। আর আমার ভিডিওর মধ্যে যদি আমার কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।